Welcome welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, এখন আমি আছি রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। অনস্ক্রিনে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ W B C R S dot A C dot in. তোমরা যারা দু হাজার চব্বিশ সালের জুন সেশনে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ একটু আগেই তোমাদের রুটিন প্রকাশিত করা প্রকাশিত হয়েছে। তো কবে থেকে রুটিন, কবে থেকে কী পরীক্ষা, কত সময়, কবে শেষ হবে, সমস্ত কিছু আমরা ভিডিওটার মাধ্যমে দেখে নেব। তো চলো শুরু করি। দেখো, এখানে কিন্তু দেয়া আছে, দেখতেই পাচ্ছ এক্সামিনেশন শিডিউল অফ মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশন জুন দু হাজার চব্বিশ, বাইশ চার দু হাজার চব্বিশ এই মাত্র এটা প্রকাশিত হলো। আমরা নোটিশটা ডাউনলোড করব বা পিডিএফটা ডাউনলোড করব, ডাউনলোড করে কিন্তু এটা দেখে নেব। তো অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু বলা হচ্ছে এক্সামিনেশন শিডিউল মানে পরীক্ষা সূচি, মাধ্যমিক পরীক্ষা জুন দু হাজার চব্বিশ, ঠিক আছে। এখানে পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে জুন মাস থেকে। দেখো, দেখতেই পাচ্ছ জুন সেশন, জুন মাস এগারোই জুন থেকে শুরু হচ্ছে পরীক্ষা এবং পরীক্ষা শেষ হবে হচ্ছে কুড়ি জুন। তিন ঘন্টা পনেরো মিনিট করে পরীক্ষা, বারোটা থেকে শুরু করে তিনটে পনেরো পর্যন্ত কিন্তু প্রতিটা পরীক্ষা হবে। তো দেখো, সবার ফার্স্ট যে পরীক্ষাটা আছে এগারো ছয় দু হাজার চব্বিশে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা বেঙ্গলি, বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। তারপরে আছে বারো তারিখ, সেখানে আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেখানেও একই তিন ঘন্টা পনেরো মিনিট, মানে বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত। তারপরে আছে নেক্সট ডে তেরো তারিখে হিস্ট্রি, চোদ্দো তারিখে আছে জিওগ্রাফি, পনেরো তারিখে আছে ফিজিক্যাল সায়েন্স, আঠেরো তারিখে আছে ম্যাথমেটিক্স, উনিশ তারিখে আছে লাইফ সায়েন্স, আর কুড়ি তারিখে আছে অ্যাডিশনাল সাবজেক্ট, সেখানে হোম সায়েন্স বা ইকোনমিক, ফিজিক্যাল সায়েন্স বা কমার্স, যে কোনো একটা সাবজেক্ট। যারা আর্টস নিয়ে পড়ো তাদের হোম সায়েন্সই নর্মালি থাকে। এগারো তারিখ থেকে কুড়ি পর্যন্ত দেখো, এখানে কিন্তু পরীক্ষাগুলো পরপর আছে, যেমন এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তারপর হচ্ছে ষোলো, সতেরো দুদিন বাদ দিয়ে আঠেরো তারিখ দিয়েছে অঙ্ক, অঙ্কতে যেহেতু একটু সময় লাগে। তারপরে উনিশ, কুড়ি অঙ্কের সময় হচ্ছে তোমার দুদিন ছুটি, বাদ বাকি সব পরীক্ষাগুলো কিন্তু পরপর প্রত্যেক দিন। তো তোমরা এই দেখতেই পারলে এগারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। তোমরা বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দিও এবং তোমাদের কিছু জানা থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করো, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ।